সুপ্রভাত বন্ধুরা, নমস্কার। আমি রুমেলা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠে বাইরে এসে দেখি আকাশ থেকে টিপ টিপ করে অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে সারাদিনের কাজের লিস্টটাও কিন্তু আমার বেশ লম্বা। আজকে একটু পরেই বেরিয়ে যাব একটা জায়গায়, যাব একটা বিশেষ কাজে। তাই সারাদিনের জন্য সর্ষে ইলিশ রান্না করে রাখলাম, এটাই আমাদের দুবেলা হয়ে যাবে। আর ব্রেকফাস্টের জন্য বানিয়েছি একদম ঝুরঝুরে চাউমিন, ডিম দিয়ে আলু দিয়ে, একদম সিম্পল। এটাই খেয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম। তখন ওই ঘড়িতে বাজে সাড়ে এগারোটার মতো। রেডি হয়ে সূর্যকে রেডি করিয়ে বাড়িতে রেখে আমরা আজকে দুজনেই যাচ্ছি বেহালায়। ওকে নিয়ে গেলে খুব একটা কাজের কথা হবে না বা করা সম্ভব নয়, তাই জন্য ওকে রেখেই যাচ্ছি। আর যাওয়ার পথে এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। এই টাইমে দেখছি রাস্তাটা ফাঁকাই থাকে। এর আগের বারও যখন এসেছিলাম তখনও দেখেছিলাম এরকম মোটামুটি ফাঁকা ছিল, খুব একটা ট্রাফিক ছিল না। তবে ভীষণ সুন্দর লাগে এই রাস্তাটায়। গল্প করতে করতে পৌঁছে গেলাম বেহালায় আমাদের নতুন ফ্ল্যাটে।
মোটামুটি এখানে এসছি হয়ে গেল আধ ঘন্টার মতো। তো এখন আমরা লক করে বেরিয়ে যাচ্ছি। যে কাজটার জন্য এসছি আগে ক্লিপিংসেই বললাম, সে কাজটা আমাদের হয়ে গেছে। আর বেশ স্পেশিয়াস ফ্ল্যাটটা, আর এটার সব থেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে প্রচুর আলো ঢোকে। পরে তোমাদের ফ্ল্যাটটা নিশ্চয়ই আমি ট্যুর করে দেখাবো যতটা সম্ভব হয় আমার পক্ষে। আর এখন সবকিছু লক করে আমরা বেরিয়ে যাচ্ছি, আহ এবার একটু কিছু খেতে যাবো, তো চলো। যখন আমরা কোথাও রেন্টে থাকি তখন আমরা বুঝতে পারি যে আমাদের প্রবলেমগুলো ঠিক কোন জায়গায়। বাড়িতে থাকতে গেলে আমাদের কি কি লাগে, কি কি প্রয়োজন হয়, সেগুলো আমরা অভাবটা অনুভব করি আমরা রেন্টে থাকি। তো আমি যেখানে এখন রেন্টে আছি সেখানে সব থেকে বেশি সব থেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে আমার কিচেনটা প্রচণ্ড ছোট, মানে একটা কিছু বড় আইটেম রান্না করারও মতো জায়গা নেই। তো এখানে আমার কিচেনটা হচ্ছে ভীষণ পছন্দ হয়েছে, খুব বড়। অ্যাকচুয়ালি যিনি এসেছিলেন ইন্টেরিয়র করার জন্য উনিও বলেছেন যে ফ্ল্যাটের তুলনায় কিচেনটা খুব বড়, আর আমাদের বড় কিচেনের দরকার হয়। যেহেতু আমার মাও আমার সাথে থাকে মাঝে মাঝে এসে, যাতে দুজনে মিলেই রান্না করতে পারি। এছাড়া আমাদের তো একজন হেল্পিং হ্যান্ড লাগবেই, উনিও যাতে ওখানে এসে কাজ করতে পারেন, তো তার জন্য। তো এই চলো।
ওখান থেকে বেরিয়ে আমরা ওয়েট করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উবারের জন্য, কিন্তু আলটিমেটলি আমরা উবার তো পেলামই নয়। তবে সামনের দিকে একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওখান থেকেই আমরা একটা রানিং ট্যাক্সি ধরে নিলাম। সূর্য এদিকে খেয়ে দিয়ে ওর ঘুমের টাইম, তাই আমরা ধীরে সুস্থেই আস্তে আস্তে বাড়িতে পৌঁছালাম।
যাওয়ার সময় এতটাই বেশি গরম লাগছিল, ভাবলাম একটু আইসক্রিম খাবো, কিন্তু রাস্তায় কোথাও সেরকম আইসক্রিমের দোকান না পেয়ে তখন দেড়টা বাজে ঢুকছি বাড়িতে, আর বাড়ির সামনে থেকেই নিয়ে নিয়েছি আইসক্রিম। বাড়িতে এসে দেখছি সূর্য স্নান খাওয়া করে এখন ও খেলছে। স্নান খাওয়ার পর ও সাধারণত এই দুপুরবেলাটা ও খেলে, কারণ ওর ঘুমটা আগেই হয়ে যায়। এই চিরুনিটা দিয়ে ও এখন খেলছে। ও কিন্তু অনেক নতুন নতুন অ্যাক্টিভিটি শিখেছে। খেলনাপাতি ছেড়ে ও আমাদের বড়দের জিনিস নিয়েই নাড়াচাড়া করতে বেশি ভালো লাগে। তো এরপর আমরাও দুজনে একটু রেস্ট নিলাম, আর বিকেলবেলা উঠে বানালাম ফ্রেঞ্চ টোস্ট। এই টোস্টটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কিন্তু খেতে বেশ লেগেছে। ইদানিং আমি রান্নার সময় এই জিঞ্জার গার্লিক পেস্টটা ইউজ করছি, ভালো লাগছে আমার। তবে সব রান্নার ক্ষেত্রে দিই না, ওই টুকটাক যতটা করা যায় ততটা কিন্তু এই মশলা দিয়েই চালাই। ওইটা দিয়েই আজকে করেছি আলুর দম। এই ছিল আজকের দিনের আমার ফুল ফুল ভিডিও। রাত্রে রুটি আর ওই আলুর দম খেয়ে আমরা একটু ডান্স বাংলা ডান্স দেখছি। বাজে এখন এগারোটা মতো, এবার যাবো ঘুমোতে। Good night.